হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি অফিস থেকে বের হয়ে গিয়েছি, এখন বাজে 3:30, মোটামুটি আধা ঘন্টা আগে বের হয়ে গেছি। একটু কাজের চাপ কম ছিল, আর যেহেতু প্রথম দিন অফিস থেকে আধা ঘন্টা আগেই ছেড়ে দিয়েছে। তো আমার অফিস হচ্ছে এই তেজগাঁও বেগুনবাড়ি, এই পদ্মা গার্মেন্টসের এইখানেই। তো আমি এখান থেকে বের হয়ে এখন আমি যাচ্ছি পোস্তগোলা জুরাইন রেলগেটের ওইখানে, ই কুরিয়ার বিআরটি। তো এর আগে একবার গিয়েছিলাম আমার বন্ধুকে পার্সেল দেওয়ার জন্য। তো আজকে সকালে যখন অফিসে যাই ওই সময় হচ্ছে ওর একটা পার্সেল রিসিভ করি আমি, ছোট্ট একটা পার্সেল। তো পার্সেলটা নিয়ে এখন আমি যাচ্ছি ই কুরিয়ার বিআরটি। তো ওইখানে যে ওকে পার্সেলটা দেই, পার্সেলটা দিলে আমাকে ডেলিভারি চার্জ বাবদ আমার ফ্রেন্ড 500 টাকা দেয়। তো যাই আগে ই কুরিয়ার বিআরটি এর ওইখানে যাই, তারপর পার্সেলটা ডেলিভারি দেই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো যাওয়ার পথে আঙ্কেলকে পাইলাম। ওঠেন আঙ্কেল, দেন এটা লাগাই দেন। হ্যাঁ হ্যাঁ, তো কাকরাইল যাচ্ছি 100 টাকা দিয়ে। এই সাত রাস্তার এখান থেকে আঙ্কেলকে পেয়েছি রানিংয়েই, আঙ্কেল আমাকে ইশারা দিল। তো যেহেতু এই দিক দিয়ে যাচ্ছি আঙ্কেলকে নিয়ে যাই। 100 টাকায় কে দেয় বলেন, যাবো এই দিক দিয়ে। তো কাকরাইল হয়েই তো আমি পোস্তগোলা যাব। তো আলহামদুলিল্লাহ, যেহেতু আজকে বৃহস্পতিবার রোডে জ্যাম, আর দ্বিতীয়ত হচ্ছে বৃহস্পতিবারে পাঠাও ওভার কোনোটাই মারবো না, সব কন্টাকে ভাড়া মারবো। তো যেহেতু 3:30টার দিক বের হয়ে মোটামুটি 8টা 9টা পর্যন্ত দেখি আজকে কয় টাকা ইনকাম করতে পারি অফিস শেষ করে। আপনারা আমার সাথে থাকবেন। জাতীয় পার্টির কার্যালয়। ভাঙতে নাই? 1 2 3 4। ওকে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ 100 টাকা ইনকাম হয়ে গেল। তো এখন একটান জুরাইন চলে যায়। তো রানিংয়ে এই কাকরাইল কি বলে এই এরশাদের অফিসের এখানে জাতীয় পার্টির এই অফিসের সামনে নামিয়ে দিলাম।
এখন সোজা একটানে চলে যাই আমি, যেহেতু বৃহস্পতিবার আজকে মোটামুটি ভালো একটা ভাড়া হওয়ার কথা এবং আল্লাহ যদি দেয় ভালো একটা ভাড়া ইনকাম করব। তো দেখি আগে পার্সেলটা দেই, অলরেডি 100 টাকা হয়েছে, পার্সেলটা দিলে আরও 500-600 টাকা হয়ে যাবে। আর জুরাইন রেল গেটে এসে দাঁড়িয়ে মোটামুটি ওইখানে যদি আমি দাঁড়াই ওইখান থেকে আবার ব্যাক ট্রিপ পাবো। তো যাই আগে পার্সেলটা ডেলিভারি দিই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলে আসছি আমি এই কুরিয়ার বিআরটি। তো দেখি আমার বন্ধুকে একটা কল দিই। হ্যালো,
কনে
আমি তো এই যে বিআরটির ভিতরে,
কোন জায়গা আছিস?
আমি এই যে কি বলে বিআরটির সামনে একদম ওই ভিতরে আর কি, ওই যে যেখানে গাড়ি পার্কিং করি আর কি,
গেটে?
গেটের একটু ভিতরে ঢুকছি।
ভিতরে গেছিস কেন?
তো গেটে দাঁড়াবো?
গেটে যা, গেটে যা, গেটে।
আচ্ছা আচ্ছা, গেটে তো ওই লোক পাঠা। ওকে, তো ভিতরে না, গেটের বাহির থেকে রিসিভ করবে, গেটের ওইখানে যাইতে বললো। তো গেটের ওইখানে যেয়ে দাঁড়াই। তো আসলে আমার বন্ধু নেই, ও গ্রামে চলে গেছে, হয়তোবা অন্য কাউকে দিয়ে রিসিভ করাবে আর আমার পেমেন্টটা হয়তোবা বিকাশে করবে। তো গেটের বাইরে দাঁড়ায় সবচেয়ে বেটার, এই পাশে দাঁড়ায়। না ভাই এখন সময় নাই, তো যান, খালি তো বাড়ি চলে গেছে না? ওকে, ওর সাথে কথা হবে না। ওকে, তো পার্সেলটা ডেলিভারি দিয়ে দিলাম। এখন চলে যাই এই কুরিয়ার বিএটির এখান থেকে এখন সোজা চলে যায় হচ্ছে জুরাইন রেল গেটের ওইখানে, দেখি ওইখান থেকে কোথায় ভাড়া পাই। তো দেখতে থাকুন। তো ধোলাইপাড় মোড় থেকে এই ভাইকে নিয়ে যাচ্ছি। ভাই এক মিনিট, গাড়িটা এখানে। এই ভাইকে নিয়ে যাচ্ছে হচ্ছে উত্তর বাড্ডা। ওঠেন ভাইয়া। হ্যাঁ শিওর।
তো যাই উত্তর বাড্ডা ভাইকে নামাই দিই। আর আমার বন্ধু এই পার্সেলে আমাকে দিয়েছে হচ্ছে 600 টাকা, আর ওইখানে 100 700 টাকা হয়েছে। তো এই ভাইকে নিয়ে যাচ্ছে 250 টাকা দিয়ে উত্তর বাড্ডা। আমরা ফ্লাইওভার দিয়ে যাবো ভাইয়া। আজকে বৃহস্পতিবার তো মোটামুটি জ্যাম পাবো আর কি এখন। হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যাক, আল্লাহ ভরসা। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর কথা হচ্ছে। ভাবির ফোনটাকে ধরেন ভাই, ভাবি পাগল হয়ে গেছে মোটামুটি অনেক।
আমি বুঝলাম না, লোকেশন তো দিয়ে রাখলাম।
হ্যাঁ না, তারপরেও ট্র্যাক করে পাচ্ছে না হয়তো বা।
আচ্ছা কাটে।
কল দেন ভাবিকে, একটা কল দেন। ভাবি প্রচণ্ড টেনশন করতেছে, আর আপনাকে প্রচণ্ড ভালোবাসে বোঝা যায়।
ওই আর কি, আলহামদুলিল্লাহ মোটামুটি চলে।
যাক ভাই, ভালো থাকলেই ভালো।
কিন্তু ভাইজান আপনার যখন দিব খুচরা 50 টাকা আছে?
হ্যাঁ শিওর, ওকে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ ভাইয়া। 1 2 3, 250 টাকা। তো ভাইকে নিয়ে আসলাম হচ্ছে বাড্ডা, এই মধ্য বাড্ডা। তো এখন সোজা গুদারাঘাট হয়ে গুলশান একে চলে যাব আলহামদুলিল্লাহ। ওইখানে 700 আর 250, 950 টাকা হয়ে গেছে অফিস থেকে বের হয়ে। তো দেখেন রিজিকে থাকলে ইনকাম করতে সময় লাগে না। আজকে আমারও একটা পার্সেলে মোটামুটি 600 টাকা এগিয়ে গিয়েছে, না হইলে আসলে হয়তো না। ধোলাইপাড় মোড়ে জুরাইন দাঁড়িয়েছিলাম, আধা ঘন্টা ভাড়া পাই না। তারপর ধোলাইপাড় মোড়ে আসছি, পর ওইখানে আধা ঘন্টা দাঁড়ানোর পর এ ভাইকে পাইলাম। আজকে বৃহস্পতিবার, তো মোটামুটি ভালো ভাড়া হওয়ার কথা, কিন্তু ওইদিকে আজকে ভাড়া পাইলাম না। দেখেন অলরেডি বাজে কত, 6:16। তো 3:30টার দিক বের হয়ে, মানে 3:30 4টার দিকে বের হয়ে এখন বাজে 6:16, অলরেডি প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেছে। ভাড়া মারলাম 3টা। তো দেখি গুলশান একে যাই, গুলশান একে যে কোথায় ভাড়া পাই দেখতে থাকুন। যেহেতু 6টা 6:30 বাজে, 6:12, মোটামুটি আর একটা বা দুইটা রাইড দেবো, 8টা পর্যন্ত রাইড দেবো। দেখি আল্লাহ কয় টাকা ইনকাম করার তৌফিক দেন, আপনারা দেখতে থাকুন। গুলশান এক থেকে একটা যাত্রী পেয়েছি, যাচ্ছে হচ্ছে মোহাম্মদপুর মকবুল হোসেন কলেজ, 280 টাকা দিয়ে। তো মকবুল হোসেন কলেজের সামনেই নামবে, তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে।
ভাইয়া ভাইয়া thank you brother, ভালো থাকবেন। Welcome. তো ভাইকে গুলশান 1 থেকে নিয়ে আসলাম মোহাম্মদপুর মকবুল হোসেন কলেজ। মাত্র মনে হয় কত 9-10 কিলো হবে। তো আলহামদুলিল্লাহ সুন্দর একটা ভাড়া। যেহেতু বৃহস্পতিবার, গুলশান 1-এ দেখলাম যে তেমন একটা গাড়ি ছিল না, যাত্রীর চাপ, দাঁড়ানোর সাথে সাথে প্রায় 5-7 জন যাত্রী আসছে। গাড়ি ছিলাম মাত্র 2টা না 3টা। তো মোহাম্মদপুর 350 টাকা চেয়েছিলাম, ভাই 250 বলছে, পরে আমি 280 টাকা ঠিক দেওয়ার পর হচ্ছে ভাই রাজি হয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো এখানে মারলাম হচ্ছে 950 টাকা, আর হচ্ছে এখানে 280 টাকা। কয় টাকা হয়? 1000, 1230 টাকা। তো আলহামদুলিল্লাহ 1230 টাকা ইনকাম হয়ে গেছে অফিস থেকে বের হয়ে। 4টা বাজে বের হয়ে, এখন বাজে ঘড়ি কাটায় কত, 7:18। তো আলহামদুলিল্লাহ। তো দেখি এখন মোহাম্মদপুর 3 রাস্তা মোড়ের ওখানে যে দাঁড়ায়, ওখান থেকে কোথায় ভাড়া পাই আপনারা দেখতে থাকুন। মানে এইটাই লাস্ট ভাড়া। আর আজকে অ্যাপ ওপেন করিনি, অ্যাপ ওপেন না হওয়ার কারণ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার অ্যাপ ওপেন করি না, অ্যাপে চালাই না, ভাড়া মারি না অ্যাপে। তো দেখি উবারে একটা কল আসছে, উবার অ্যাপটা ওপেন করে দিয়েছিলাম মোহাম্মদপুরের এইদিকে এসে। তো ভাই আছে মোহাম্মদপুর 3 রাস্তার মোড়েই, যাবে মেবি আগারগাঁও। ভাড়া কত 110 টাকা না 20 টাকার মতো দেখেছি। তো যেহেতু বাসায় চলে যাব আর ওইদিকে ট্রিপ পেয়েছি, তো যাই ভাইকে রিসিভ করি। ভাই রাস্তার এই ডান পাশে আছে, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে আবার। পাখি ভাইয়া 119 টাকা আসছে।
তো ভাইকে নিয়ে আসলাম মোহাম্মদপুর থেকে আগারগাঁ নতুন রাস্তা। তো অ্যাপটা অফ করে দিই। 120 টাকা, 119 টাকা আসছে, ভাই আমাকে দিল 120 টাকা, আলহামদুলিল্লাহ। তো আজকে বৃহস্পতিবারে অল্প টাইমে কয়টায়, 3:30 4টার দিকে বের হয়ে এখন বাজে কত, এখন বাজে 7:54, মানে 8টা। তাহলে 4টা 5টা 6টা 7টা 8টা, মানে 4 ঘন্টা। 4 ঘন্টা হচ্ছে ওইখানে 1230 আর হচ্ছে 120, 1200, 1350 টাকা, আলহামদুলিল্লাহ। 4 ঘন্টায় 1350 টাকা ইনকাম করলাম। তারপর অফিস করে তো আলহামদুলিল্লাহ ভালো, মানে এত না পার্সেলের কারণে আগাই গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চাকরির পাশাপাশি মোটামুটি এরকম ইনকাম হলে শুক্রিয়া আল্লাহর কাছে, অনেক ভালো থাকতে পারবো। তো যাই, এখন এই আগারগাঁ থেকে আমার নাখালপাড়া সর্বোচ্চ 3-4 কিলো হবে। এখন আর দাঁড়াবো না, একটা নিয়ে বাসায় চলে যাব। তো দেখেন মোটামুটি অফিস করে যদি আপনার প্রতিদিন 500 700 টাকা বা 800 টাকা ইনকাম হয়, আর লাগে না। আমার নিজের থাকা খাওয়া পকেট খরচের টাকা হয়ে গেলেই এনাফ। স্যালারির টাকা পুরোটাই আমার সেভিং করতে পারবো আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন। আর কালকে হচ্ছে শুক্রবার, কালকে মোটামুটি ভোরে বেরোবো একদম 5টার দিকে। কালকে সারাদিন রাইড শেয়ার করবো, পাঠাও, উবার, ইনড্রাইভ সব অ্যাপ ওপেন করে দিয়ে কালকে সারাদিন কোভ হবে। মোটামুটি ভালো টাকা ইনকাম করবো কালকে, 2000-2500 টাকা টার্গেট আছে। তো দেখি আল্লাহ কি করে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।